কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর রাজীব প্রসাদকে বদলি করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই বদলির বিরোধিতা করে আন্দোলনে সরব হল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা। প্রসঙ্গত, কিছুদিন আগেই কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর রাজীব প্রসাদকে বদলি করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের প্রধান হিসেবে। এরই বিরুদ্ধে সোমবার মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের বিভাগীয় প্রধানের ঘরের বাইরে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হন তারা। পাশাপাশি ঘটনার প্রতিবাদে কলেজের অধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ সাহার কাছেও এই বিষয়ে স্মারকলিপি প্রদান করেন জুনিয়র ডাক্তারেরা। এদিন বিক্ষোভকারীরা জানান, বিভাগীয় প্রধান হিসেবে ডক্টর রাজীব প্রসাদকে কোনোভাবেই সমর্থন করছেন না তারা। পাশাপাশি তাকে বিভাগীয় প্রধানের পদ থেকে বরখাস্ত করার দাবি তোলা হয়। অন্যদিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ সাহা জানান, সরকারি আদেশনামা অনুযায়ী তাকে বদলি করানো হয়েছে। এ বিষয়ে অধ্যক্ষ হিসেবে তার কাছে কোনো তথ্য নেই। তারা স্বাস্থ্য ভবনের নির্দেশে কাজ করে থাকেন, তাই তাদের পক্ষে ডক্টর রাজীব প্রসাদের বিষয়ে জানা সম্ভব নয়।
আমরা দেখেছি এমজেএন মেডিকেল কলেজের যে এমএসভিপি ডক্টর রাজীব প্রসাদ, ওনার এগেনস্টে দু হাজার আঠেরো সাল থেকে অনেকগুলি সিরিয়াস অ্যালিগেশন আছে, যার জন্য উনি পিএফ রিপোর্ট অল্টারেশন এবং ছাত্রছাত্রীদের পরীক্ষায় নাম্বার বাড়ানো, বিভিন্নভাবে হুমকি দেওয়া, এটাতেও উনি যুক্ত আছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। আমাদের যে প্রথম থেকে আমরা যেই জাস্টিস নিয়ে, জাস্টিস ফর অভয়া নিয়ে যে আমরা প্রথম থেকে এগিয়ে যাচ্ছি, তার মধ্যে একটা এটাও পয়েন্ট ছিল যে কলেজে কলেজে থ্রেট কালচার, ভয়, এই কালচারগুলো কাটাতে হবে। সেজন্য আমরা দেখেছি আজকে উনি গত দু দু থেকে তিন দিন আগে এমজেএন মেডিকেল কলেজ থেকে এখানে ট্রান্সফার হয়েছেন অ্যাজ এ প্রফেসর হিসাবে, এবং সেই দিনই কিছু দিন কিছুক্ষণের মধ্যেই দশ থেকে বারো ঘন্টার মধ্যেই উনি এইচওডি এইচওডি হিসাবে ফরেন্সিক মেডিসিন হয়ে গেছেন। সেজন্য আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা চাই যে এই লুপ এই লুম্পিং চক্রটা, এই দুষ্ট চক্রটা যতদিন ধরে যত জায়গাতে আছে সেই সব জায়গা থেকে এটার পুরো ইরাডিকেশন চাই আমরা, এবং স্বচ্ছভাবে পরীক্ষা ক্ষেত্রে পুরো স্বচ্ছতা, পিএম রিপোর্টে পুরো স্বচ্ছতা, কোনো জায়গাতে কোনো রকমভাবে কারচুপি কোনো রকম আমরা বরদাস্ত করবো না। সেই জন্য আমরা যদি দেখেন, আমরা একটা ডেপুটেশন জমা দিয়েছি রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন থেকে, যেখানে উনি প্রত্যেকটি ওনার বিরুদ্ধে যা যা অ্যালিগেশন আছে সেগুলো আমরা অলরেডি হাইলাইটও করেছি। এটা গ্রিন কালারের মার্কার দিয়ে অলরেডি হাইলাইটেড করা আছে যে কোন কোন অ্যালিগেশনে উনি অলরেডি যুক্ত। তার সঙ্গে আমরা দেখেছি ওনার যে ফরেন্সিক মেডিসিনে তখনকার যে যিনি এইচওডি ছিলেন এমজেএন মেডিকেল কলেজের ডক্টর তন্ময় মাহান্ত, তিনি ওনার এগেনস্টে একটা কমপ্লেন লজ করেছেন, যারও আমরা কপি অলরেডি প্রিন্সিপাল স্যারকে প্রোভাইড করে এসেছি। আমরা চাই এর দ্রুত একটা নিষ্পত্তি না হওয়া অবধি আমরা এর বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব।
আমরা দেখলাম যে কোচবিহার মেডিকেল কলেজে যিনি সুপার ছিলেন ডক্টর রাজীব প্রসাদ, সেখানে কিছু সিরিয়াস অ্যালিগেশন তার বিরুদ্ধে এসছে, যেমন তার মধ্যে অন্যতম পোস্টমর্টেম রিপোর্টকে মডিফাই করে দেওয়া, এরকম সিরিয়াস অ্যালিগেশন এসছে এবং সেখানে বিক্ষোভ হচ্ছে বলে তাকে ট্রান্সফার করে দেওয়া হলো কোথায়? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। আমরা বলতে চাই যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ কোনো ডাম্পিং গ্রাউন্ড নয় যে যে যেখানে দোষ করবে তাকে এখানে পাঠিয়ে দেওয়া হলো। এখানকার ছাত্রছাত্রী, এখানকার ইন্টার্ন হাউস স্টাফ, পিজিটি, প্রাক্তন ছাত্রছাত্রী সবাই আজ এখানে এসছে। প্রিন্সিপাল স্যারকে আমরা ডেপুটেশন পাঠিয়েছি, তীব্র আমরা এ ধিক্কার জানাচ্ছি, আমরা দাবি জানাচ্ছি যে যতক্ষণ না প্রপার তদন্ত হয়ে উনি নির্দোষ প্রমাণ হচ্ছে ততক্ষণ অবধি এখানে তাকে কাজ করতে দেওয়া যাবে না। কেন কি কি গ্যারান্টি আছে যে এখানেও সেরকম পোস্টমর্টেম রিপোর্টকে মডিফাই করে দেওয়ার মতো সিরিয়াস ঘটনা যে এখানে ঘটবে না, তার কি গ্যারান্টি আছে? তাই তখন অবধি এখানে কাজ করতে দেওয়া যাবে না। আমরা প্রিন্সিপাল স্যারকে ডেপুটেশন পাঠিয়েছি, তার মাধ্যমে ডিএমই স্বাস্থ্য ভবনকে আমরা ডেপুটেশন পাঠিয়েছি এবং এখানে ছাত্রছাত্রীরা সবাই একজোট হয়ে এইখানে আন্দোলনে নেমেছে।
এখন একটা সরকারি আদেশনামা হয়েছে, সেই সরকারি আদেশনামা অনুযায়ী উনি কুচবিহার মেডিকেল কলেজ থেকে রিলিজ নিয়ে উনি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে জয়েন করেছেন, প্রফেসর র্যাঙ্কে জয়েন করেছেন। যেহেতু আর কোনো প্রফেসর নেই, সেহেতু ন্যাচারালি বাই ডিফল্ট উনি বিভাগীয় প্রধানই হবেন। মোস্ট প্রবাবলি ভুল জায়গায় এসছে, তা তারা যদি সঠিক জায়গায় প্রশ্নটা করতো তাহলে ভালো হতো, কারণ এই সমস্ত তথ্য প্রিন্সিপালদের কাছে থাকে না। অ্যাটলিস্ট আমার কাছে তো ওর ওর জয়েন করার বয়স মাত্র দুদিন, তো আমার কাছে এর কোনো ডকুমেন্টেশনও নেই, আমার কাছে এর কোনো ফর্মাল ইনফরমেশনও নেই।